আমাদের এই যে মেল আমরা পাঠিয়েছিলাম, তাতে ওরা আজকেও রেসপন্স সেরকম প্রোঅ্যাক্টিভ এবং পজিটিভ রেসপন্স যেটা আমরা চাইছিলাম, ওরা মিটিং এর জন্য আসেননি। আমরা এখানে এখন অবধি অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে একটা মেল যেটা আমরা পেয়েছি ওদের কাছ থেকে, যেটাতে লেখা আছে,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আপনারা সকলেই এটা ইতিমধ্যে পেয়ে গেছেন কি ওদের 30 জন ডেলিগেটস আসবেন এবং লাইভ টেলিকাস্ট করা হবে এবং পাঁচটা ডিমান্ডস যেটা আছে এটাকে মানতে হবে। তারপরে অনারেবল চিফ মিনিস্টার যাতে উপস্থিত থাকেন। মাননীয় মন্ত্রী মহাশয় বলেছেন গতকাল 7:30 অবধি অনারেবল চিফ মিনিস্টার ছিলেন এখানে, যাতে ওরা আসলে ওদের সঙ্গে আলোচনা করা যেত। কিন্তু এই যে আজকে আবার মেল পেয়েছি, এটা আমার মনে হয় কি যেটা আলোচনার যেটা একটা পরিবেশ, যেখানে আমরা কোনো কন্ডিশনস রেখে আলোচনা করা যায় না, এটা আপনারা সকলেই জানেন। আমরা চাইছিলাম খোলামেলা আলোচনা হবে, একটু পারস্পরিক ব্রেন স্টর্মিং হবে, ওদের কি কি কনসার্নস গুলো আছে এটা যাতে আমরা শুনতে পারি, বুঝতে পারি এবং ওই কনসার্নস গুলোকে যাতে আমরা আলোচনার মাধ্যমে অ্যাড্রেস করতে পারি। তারপরে আমরা যেখানে যেখানে যে যে কাজ করার প্রয়োজন এটা করব। এই উদ্দেশ্য নিয়েই আজকে মেলও পাঠানো হয়েছিল, কিন্তু যেহেতু ওদের রেসপন্স এরকম আসেনি, আমরা আজকেও এই সভা করতে পারিনি। এটা জিনিস একটা সবাইকে বুঝতে হয় কি এই কন্ডিশনস গুলো রেখে যে একটা এটা হলে তারপরে আলোচনা হবে, এই মানসিকতা আমার মনে হয় ঠিক নেই। ওরা অল প্রফেশনালস আছে, they are all educated people, they know how to do discussions. আমি মনে করি কি একটু খোলামেলা আলোচনা করার জন্য ওদের আসার উচিত ছিল, কিন্তু আসেনি, এটা দুর্ভাগ্যের বিষয়। বাট আমরা আশা করব কি ওরা এখনো মাননীয় সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে, আমাদের যে আপিল আছে, এটাকে সাড়া দিয়ে কাজে ফিরে আসবে। মানুষের প্রতি যে ওদের দায়িত্ব আছে ওটা সুন্দরভাবে পালন করবেন। আমরা দেখেছি ইতিমধ্যে ওদের যেহেতু প্রোটেস্টে আছে অনেক মানুষ, যে ওদের কাছ থেকে যে পরিষেবা পেত ওরা পাচ্ছে না। তো আমরা আশা করব ওদের তরফ থেকে যাতে একটা পজিটিভ প্রোঅ্যাক্টিভ রেসপন্স যাতে আমরা পাই এবং ওরা কাজের মধ্যে আবার ফিরে ফিরে যাক, এটাই আমরা আজকে আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে আমাদের জুনিয়র ডক্টরসদেরকে আবার অনুরোধ করছি। কিন্তু আজকে যে মেলের রেসপন্স আমরা পেলাম, এটাতে আমরা disheartened and it should not have happened. আমরা আশা করব সুপ্রিম কোর্টের আদেশকে ওরা অক্ষর অক্ষরে মানবে, যেটা সব ল অ্যাবাইডিং সিটিজেনের মানার কথা। কিন্তু জানি না কি কারণে ওরা এটাকে এখনো পালন করেনি। আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে বলবো এর উপরে আরো যদি কিছু ব্যাখ্যা করার থাকে মাননীয় মন্ত্রী করবেন।
আমি এরপরে আমার ডান দিকে আছেন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, তাকে বলবো তার বক্তব্য রাখতে।
Good evening. আমাদের মাননীয় মন্ত্রী এবং চিফ সেক্রেটারি ওনারা বলেছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুধু এটা একটাই যেটা কথা আমরা আবার আমার জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment. আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো এটা আমরা অলরেডি এঙ্গেজ করছি অ্যান্ড আমরা চাইছি তাড়াতাড়ি ওরা ফিরে আসুক, ওরা একটা চেঞ্জ ডেফিনেটলি দেখতে পারবে। সেকেন্ড জিনিসটা এটা হচ্ছে যেটা চিফ সেক্রেটারি অনেক আন্ডারলাইন করেছেন, যদি আমরা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি চাইছি তাহলে আমাদেরকে খোলামেলাই আলোচনা করতে হবে, ওপেন মাইন্ড দিয়ে আলোচনা করতে হবে। অ্যান্ড ওর জন্যই আজকে ইমেল গতকালও দেওয়া হয়েছিল, আজকেও দেওয়া হয়েছে। অ্যান্ড ওনারা যেন ভুল পথে না গিয়ে ওনারা যদি ঠিকভাবে এটা যদি সত্যিকার আমরা স্বাস্থ্য পরিষেবার উন্নতি চাইছি তাহলে ডেফিনেটলি একটা আলোচনার মাধ্যমে এটা আমরা সব ঠিক করতে পারি। আমাদের সকলের অবজেক্টিভ একই আছে। And again I will assure them that we'll try to provide a safe and secure environment with the existing security যারা আছে ওদেরকে সাথ এঙ্গেজ করে। Thank you very much.